হযরত আবু উমামা থেকে হাদিস বর্ণিত, যুবককে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলল, যুবক।
একটা মেয়ের কারণে সে চুল কালার করছে।
হাফেজ থেকে টিকটকার, ওই যে এর আগে একটা হয়েছিল না, ওর দেখানো পথেই এই ভণ্ডটাও হাঁটতেছে। যদিও এই ভণ্ড হাফেজ নয়, ইনি নাকি মৌলানা। শুধু মৌলানা নাকি বড় বড় ওয়াজ মাহফিলে দাওয়াতও পেয়েছে। বাস্তবে বাংলাদেশের অধিকাংশ মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতিদের মন মানসিকতা এরকম যে বক্তাকে দাওয়াত দিতে গেলে আগে দেখে বক্তা দুই চারটা ইংলিশ বলতে পারে কিনা, বক্তার কণ্ঠ কিরকম। যদিও জাল হাদিস ভুয়া হাদিস দিয়ে তাফসির করুক সমস্যা নাই, কিন্তু সুর থাকতে হবে। বক্তা 24 ইঞ্চি কিনা, বক্তা 26 ইঞ্চি কিনা, বক্তা হেলিকপ্টার নিয়ে আসে কিনা। আরে ভাই, এই সমস্ত জিনিসগুলো দেখে যদি বক্তাকে নির্বাচন করা হয় তাহলে সাধারণ শ্রোতাদের জন্য কি কাজে আসবে? কোনো কাজেই আসবে না। বর্তমানে এই সমস্ত ওয়াজ মাহফিলকে এক ধরনের ফেতনা বলা যায়। এই সমস্ত টিকটক মার্কা হুজুরদেরকে নিয়ে এসে মাহফিল করাচ্ছে। এই সমস্ত ভণ্ডগুলা তো কিছু ভিউয়ার্সের জন্য, ভাইরাল হওয়ার জন্য নিজের ইমানটাকেও বিক্রি করে দিতে পারে। বিশ্বনবীর এই হাদিসটা শুনেন নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানদের জন্য এমন একটা সময় আসবে যখন তাদের ইমান ধরে রাখা এতটাই কঠিন হবে যে জ্বলন্ত কয়লা হাতের উপরে রাখা যতটা কঠিন হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বলতে চাই ওই সমস্ত সেক্রেটারি সভাপতিদেরকে, যারা ওয়াজ মাহফিল করানোর জন্য যে সমস্ত বক্তাদেরকে দাওয়াত দিচ্ছেন, একবার চিন্তা করবেন, এই হিসাবও কিন্তু কিয়ামতের দিন আপনাকে দিতে হবে আল্লাহর কাছে। যারা এক দেড় ঘন্টা বক্তব্য দিয়ে হাজার হাজার টাকা নিয়ে চলে যাচ্ছে, কি বক্তব্য দিচ্ছে আপনারাও বুঝতেছেন না, সেও বুঝতেছে না, টিকটক মার্কা কিছু আলোচনা করে চলে যাচ্ছে। তাই এখন থেকে বক্তা দাওয়াত দেওয়ার আগে একটু ভেবে চিন্তা করবেন, এই সমস্ত টিকটক মার্কা বক্তাদেরকে কখনোই আনার চেষ্টা করবেন না।